Welcome student, welcome to your channel The Ultimate Solution. Previous ভিডিওতে আমি তোমাদের জন্য একটি ডেমো ওএমআর সিট নিয়ে এসেছিলাম। আজকের ভিডিওটিতে উচ্চ মাধ্যমিক সংসদ থেকে প্রকাশিত যে ওএমআর সিটটিতে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের এক্সাম হবে সেই ওএমআর সিটটি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো সেই ওএমআর সিটে সংসদ থেকে কিছু ইনস্ট্রাকশন ফিক্সড করে দেওয়া হয়েছে, যে ইনস্ট্রাকশনগুলো ফলো করে পরেই কিন্তু তুমি ওএমআর সিটটি ফিল আপ করতে পারবে। তো কি সেই ইনস্ট্রাকশনগুলো জানতে হলে দেখে নাও কিন্তু আজকের এই ভাইরাল ভিডিওটি। গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, কারণ প্রথম সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের এক্সাম কিন্তু স্কুলে হবে এবং থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের এক্সাম কিন্তু হোম সেন্টারে আর হবে না। সেক্ষেত্রে তোমাদের যে ওএমআর সিটটা আছে সেই ওএমআর সিটটা তুমি যদি ভুল করে ফেলো কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমার ওএমআর সিটটি অবৈধ বলে বিবেচিত হবে বা তোমার কাউন্টিং হবে না, মার্কস আসবে না। তো কি কি ক্রাইটেরিয়া বা কি কি ইনস্ট্রাকশন আমাদের ফলো করতে হয় যাতে করে তোমার ওএমআর সিটটা কখনো ক্যান্সেল হবে না, সেগুলো জানার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখে নাও। কারণ যে ওএমআর সিটটা আমি তোমাদের এখন দেখাবো সেই ওএমআর সিটটা কিন্তু উচ্চ মাধ্যমিক সংসদ থেকে প্রকাশিত করেছে একদম অফিসিয়ালি। তো বেশি কথা বলাবো না, আর নিয়ে যাব তোমাদের স্ক্রিনে এবং স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো সম্পূর্ণ সেই ওএমআর সিটটি। তো চলো let's start.
স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক Council of Higher Secondary Education থেকে এই অফিসিয়াল নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে 5/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 5 তারিখে কিন্তু এই নোটিফিকেশানটি পাবলিশ করা হয়েছে। এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে তৃতীয় সেমিস্টারের জন্য কিন্তু এই ওএমআর সিটের ওপর এক্সাম নিতে বলা হয়েছে প্রত্যেক স্কুলকে, এবং তৃতীয় সেমিস্টারের যে এক্সাম হবে সেটিও এখানে বলে দেওয়া হয়েছে সেপ্টেম্বর 2025। এবার এই যে ওএমআর সিটটি দেওয়া হয়েছে সংসদ থেকে, সেই ওএমআর সিটটি দেখে নেওয়া যাক। এই হচ্ছে ওএমআর সিটটি, যেখানে দেখতে পাচ্ছ তোমরা যে প্রথমে আছে রেজিস্ট্রেশন নাম্বার, প্রথমে এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে তোমাকে, দ্বিতীয় হচ্ছে রোল নাম্বার লিখতে হবে, 3 নম্বর booklet series number, question booklet number, subject code লিখতে হবে। এছাড়াও আছে তোমাকে এখানে ফুল সিগনেচার করতে হবে জায়গাটায়, এখানে ইনভিজিলেটর সিগনেচার করবে, অর্থাৎ যিনি পরীক্ষক থাকবেন তিনি সিগনেচার করবেন। এবং এখানে সাবজেক্টটা কিন্তু এখানে সম্পূর্ণ আকারে লিখতে হবে, তোমার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের সম্পূর্ণ নাম কিন্তু এখানে লিখতে হবে। এবং তারপর নিচে দেখতে পাচ্ছ যে এখানে 40খানা কিন্তু সার্কেল দেওয়া হয়েছে, এই 40খানা সার্কেলের মধ্যে তোমায় কিন্তু যে কোশ্চেনের অ্যান্সারগুলো সেই অ্যান্সারগুলো কিন্তু এখানে ফিল আপ করতে হবে। কিন্তু এই যে ওএমআর সিটটি দেওয়া হয়েছে, এই ওএমআর সিটটির কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে সংসদ থেকে। সেই ইনস্ট্রাকশনগুলো তোমরা আগে দেখে নাও, তবেই কিন্তু তোমাদের ইনস্ট্রাকশন দেখলে কিন্তু তোমাদের ওএমআর সিটটি ফিল আপ করতে কোনো অসুবিধা হবে না। প্রথম যে ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে দেখো, নাম্বার 1, এখানে বলা হয়েছে ওএমআর পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। অর্থাৎ একমাত্র লক্ষ্য রাখতে হবে নীল এবং কালো বল পয়েন্ট পেন কিন্তু ইউজ করতে হবে, কোনো রকম জেল পেন বা অন্য কালারিং পেন কিন্তু ইউজ করা যাবে না। 2 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, ওএমআর উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করবে রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং সম্পূর্ণ স্বাক্ষর। অন্যথায় ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। সংসদ থেকে কিন্তু এটা স্ট্রিক্টলি বলে দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু মাথায় রেখো তোমরা, ভুল করলে কিন্তু তোমার উত্তরপত্র মূল্যায়ন হবে না। 3 নম্বরে যে পয়েন্টটি আছে দেখে নাও। 3 নম্বর পয়েন্টটি আছে যে যত্ন সহকারে বৃত্তগুলি গাঢ় এবং ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং বা মোছার অনুমতি নেই, কোনোরূপ কিন্তু মোছা যাবে না বা ওভাররাইটিং করা যাবে না। নাম্বার 4-এ যেটা আছে দেখো, 4 নম্বরে সেখানে বলা হয়েছে কি, এখানে কিভাবে বৃত্ত করবে সেটা সম্পূর্ণরূপে দেখানো হয়েছে, অর্থাৎ কিনা কিভাবে আমরা বৃত্তটাকে সার্কেলটাকে করব। দেখো এখানে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কারেক্ট মেথড, এখানে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কারেক্ট মেথড, অর্থাৎ তোমাকে সার্কেলটাকে সম্পূর্ণ ডার্কেন করতে হবে। এই যে মেথডটা দেওয়া হয়েছে ভুল মেথড, অর্থাৎ তুমি যেটা অ্যান্সার সেটাকে ক্রস করলে কিন্তু ভুল হবে, রাইট চিহ্ন দিলে ভুল হবে, তুমি যদি সার্কেলটা কমপ্লিট না করো তাহলেও কিন্তু ভুল হবে। আবার একটা কোশ্চেনে যদি তুমি দুটো অ্যান্সার করো সেক্ষেত্রেও কিন্তু তোমার ভুল বলে গণ্য হবে। তাহলে তোমার সঠিকটা কোনটা? সঠিকটা হবে কিন্তু এইটা হবে সঠিক, এটাকে তোমায় মাথায় রাখতে হবে। নেক্সট যে পয়েন্টটা আমাদের আসছে নাম্বার 5, নাম্বার 5-এ কী বলা হয়েছে দেখো, যে প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল প্রশ্নের জন্য 1 নম্বর কাটা, কোনো নাম্বার কাটা হবে না, অর্থাৎ কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। নাম্বার 6-এ বলা হয়েছে, নাম্বার 6-এ বলা হয়েছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে। খসড়া কার্য মানে হচ্ছে রাফ ওয়ার্ক, অর্থাৎ তোমরা যে রাফ ওয়ার্কটা করবে সেই রাফ ওয়ার্কটা প্রশ্নের মধ্যেই জায়গা দেওয়া থাকবে, সেই জায়গার মধ্যেই করতে হবে। 7 নম্বরে যেটা বলা হয়েছে দেখো, কোনো প্রকারেই ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, অর্থাৎ উত্তরপত্রের মধ্যে অর্থাৎ ওএমআর শিটে কোনো রকম ভাঁজ করা যাবে না। নাম্বার 8-এ বলা হয়েছে ওএমআর উত্তরপত্রে কোনো স্থানে দাগ বা লেখা দেওয়া যাবে না, কোনো স্থানে দাগ বা লেখা পড়লে হবে না। নাম্বার 9 বলা হয়েছে দেখো, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে, অর্থাৎ কেবলমাত্র কোশ্চেনটা নিয়ে যেতে পারবে, কিন্তু কোনো ওএমআর শিট কিন্তু নিয়ে যেতে পারবে না এবং ইনভিজিলেটরকে পরীক্ষার শেষে অবশ্যই কিন্তু জমা দিতে হবে ওএমআর সিটটি। 10 নম্বর যেটা বলা হয়েছে 10 নম্বরের কারণে উল্লিখিত নির্দেশাবলী পালন মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল গণ্য হবে এবং মূল্যায়ন হবে না। তার মানে কতটা কঠোরভাবে এগুলোকে পালন করতে বলা হচ্ছে তোমরা বুঝতেই পারছো। নাম্বার 11, ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রের উত্তর শুরু করবে 1 নম্বর প্রশ্ন থেকে যতগুলি প্রশ্ন আসছে তত পর্যন্ত। অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা বা অব্যবহৃত থাকবে। অর্থাৎ এক্সট্রা যদি তোমার ওএমআর সিট আরও দেখো অনেক সার্কেল করা আছে 40টার বেশি, তুমি প্রথম 40টাকেই কিন্তু ইউজ করবে, তার বেশি কিন্তু নয়। আচ্ছা, আর শেষে যেটা বলা হয়েছে দেখো, পরীক্ষার্থী 11 নম্বরে, এই 12 নম্বর হবে এটা, পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রের 9 নম্বর বক্সে পুরো বিষয়ের নাম লিখবে, এটাকে মাথায় রাখবে। অর্থাৎ কিনা শর্ট ফর্মে বিষয়ের নাম লিখলে হবে না, সম্পূর্ণ নামটা লিখতে হবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। এই যে ইনস্ট্রাকশনগুলো, সেই ইনস্ট্রাকশনগুলো তোমরা ফলো করবে অবশ্যই। এবং তোমরা যদি মনে করো এই পিডিএফটা তোমাদের দরকার, তোমাদের পিডিএফটা আমি পাঠিয়ে দেবো, যারা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে তাদের জন্য। তো চলো এবার দেখে নেওয়া যাক ওএমআর সিটটা তোমরা কীভাবে ফিল আপ করবে। ওএমআর সিটটা দেখিয়ে দিই, ভালো করে দেখে নাও। তোমার সাপোজ মনে করো প্রথমে যে অংশটা আছে এই অংশটা তোমাদের কিছু করার দরকার নেই। এখানে ওএমআর সিটের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা কোশ্চেনে লিখতে হবে, সেটা এখন প্রয়োজন নেই। তোমাদের দেখে রাখতে হবে কোনটা না, দেখতে হবে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারের যে অংশটা আছে, রেজিস্ট্রেশন নাম্বারটা। তোমার সাপোজ মনে করো রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রে তোমার সাপোজ মনে করো আছে সাপোজ আছে 1 2 0 3, সাপোজ এই নাম্বারটা আছে। তো তখন তোমাকে ওয়ানের ঘরে ওয়ানের ঘরটা সার্কেল করতে হবে, অর্থাৎ এই ঘরটাকে তোমায় সার্কেল করতে হবে, সুন্দর করে সার্কেল করবে। এটা আমি মোবাইলে করছি তাই হয়তো একটু প্রবলেম হচ্ছে। তারপর আছে 2, 2 এর ঘরটা এখানে সার্কেল হবে, তারপরে জিরোর ঘরটা এখানে সার্কেল হবে। এইভাবে কিন্তু সার্কেলগুলোকে সম্পূর্ণ করতে হবে। তারপরে মনে করো 3 আছে, সেই ঘরটা কিন্তু এইখানে সার্কেল করতে হবে, এই জায়গাটাকে সার্কেল করতে হবে। এইভাবে কিন্তু তোমাকে প্রত্যেকটা ফিল আপ করতে হবে। এরপর তোমার চলে আসবে রোল নাম্বার। রোল নাম্বারের যে ঘরটা আছে তোমরা ঠিক সেই একই রকমভাবে রোল নাম্বারটা ফিল আপ করবে। সাপোজ মনে করো তোমার রোল নাম্বার হচ্ছে 123, 1 2 3, তাহলে সেক্ষেত্রে তুমি একের ঘরটাকে সার্কেল করবে সুন্দর করে, তারপরে দুইয়ের ঘরে 2 এই ঘরটাকে সার্কেল করবে। তুমি কখনোই এই ঘরটায় করে দিও না জানো, তাহলে কিন্তু তো ভুল হয়ে যাবে, অনেকে ভুল করে ফেলে, এই মিস্টেকটা করো না। তারপর 3 হচ্ছে তোমার এই ঘরটা হবে, এইভাবে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। তারপর বুকলেট সিরিজ নাম্বার দেওয়া থাকবে তোমার, অর্থাৎ কোশ্চেনের উপর একটা বুকলেটের সিরিজের নাম্বার দেওয়া থাকবে। সাপোজ মনে করো সেটার ক্ষেত্রেও আছে 0 0 2 3, তখন তুমি সেটাকে কীভাবে করবে না, জিরোটাকে সার্কেল করবে, এই ঘরে জিরোটাকে, এই ঘরে জিরোটাকে সার্কেল করবে, এখানে 2 করবে, তারপরে যেটা 3 আছে 3টাকে করবে। এইভাবে কিন্তু তোমাকে এগিয়ে এগিয়ে যেতে হবে এবং খুব সুন্দরভাবে এগুলোকে করবে। মিস্টেক হলে কিন্তু সেক্ষেত্রে তোমার ওএমআর সিটটি বাতিল বলে গণ্য হতে পারে। এবার কোশ্চেন বুকলেটের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের কোশ্চেন বুকলেট কিন্তু 4টে কোশ্চেন হবে, অর্থাৎ তোমাদের 4 রকমের কোশ্চেন হবে। কোশ্চেন একই থাকবে কিন্তু সেগুলোর নাম্বারিং আলাদা হবে। তোমার একরকম পড়বে, তোমার পাশের জন্য হয়তো আলাদা রকম পড়বে। তো তোমার মনে করো সাপোজ এক্স পড়েছে, এক্স বুকলেট পড়েছে, তখন তুমি এখানে লিখবে এক্স এবং এক্সের যে ঘরটা আছে সেই ঘরটাকে তুমি কী করবে, সার্কেল করে দেবে। সাবজেক্ট কোড যেটা আছে সাবজেক্ট কোডটা লিখবে। সাপোজ মনে করো তোমার হিস্ট্রি আছে, হিস্ট্রি কোডটা তুমি কীভাবে লিখবে, তুমি লিখবে কীভাবে, দেখো দেখাই, এখানে লিখবে HIST, হিস্ট, অর্থাৎ সাবজেক্ট কোড এটা দিয়ে দেওয়া হলো। এবার সাবজেক্ট কোডের জায়গায় এইচের জায়গায় তোমাকে কী করতে হবে, এইচ নিয়ে যেতে হবে, অর্থাৎ এইচের জায়গায় আমাকে এইচ আছে কোথায়, এখানে, এই জায়গাটা তোমায় সার্কেল করতে হবে। তারপর আছে I, H I, এই জায়গাটা সার্কেল করবে, HIS, তারপরে এস আছে শেষের দিকে, এস আছে তার পরের ঘরটা শেষের দিকে একদম এস আছে, দেখো এই দেখো এস এখানে, HIS, আর শেষেরটা একদম আছে টি, এই যে টি হিস্ট। এইভাবে তোমাকে কিন্তু সার্কেলগুলোকে সম্পূর্ণ করতে হবে, তবেই কিন্তু তোমার ওএমআর সিটটি সম্পূর্ণরূপে ফিল আপ হবে। এবং এই ঘরটায় তুমি তোমার সিগনেচার করবে, এই ঘরটায় সিগনেচার করবে এবং এই ঘরটায় পাশের ঘরটায় এখানে যিনি পরীক্ষক আছেন তিনি সিগনেচার করবেন এবং তিনি সেন্টার কোড লিখে দেবেন। আর তোমাদের আরেকটি কাজ হলো, যে বিষয়টি তুমি এক্সাম দিচ্ছ সেই বিষয়টি সম্পূর্ণ নাম তুমি এই জায়গাটিতে লিখবে, তারপরেই কিন্তু তোমার যে মূল উত্তর সেই মূল উত্তরের জায়গাগুলো তুমি যেতে পারবে। তার আগে যদি তুমি ভুল করে বসে থাকো তাহলে উত্তরগুলো কিন্তু তোমার বৃথা হয়ে যাবে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলো। এরপরেও যদি কারো কোনো কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের হেল্প করবো এবং অবশ্যই হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে থাকবো। সকলে ভালো থেকো এবং সকলকে বলে রাখবো the ultimate solution চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যারা ফার্স্ট টাইম ভিজিট করছো, এবং তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই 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 শেয়ার করো যাতে তাদেরও অনেক হেল্প হয়। সকলে ভালো থেকো এবং সকলে অনেক আনন্দে থেকো।